নমস্কার বন্ধুরা, recipe fair এর পক্ষ থেকে সবাইকে জানাই বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো। পুজোর জন্য তোমাদের সঙ্গে ঠিক মতন আমি যোগাযোগ করতে পারিনি, এবার পুজো শেষ, এইবার আমি তোমাদের সঙ্গে ভালোভাবে যোগাযোগ রাখবো। আর আজকে দেখো, দেখতে পাচ্ছ আমি আমার ছাদ বাগানের গাছ থেকে বেগুন তুলছি, আর এই বেগুন দিয়েই একটা তোমাদের সঙ্গে খুব সুন্দর রেসিপি শেয়ার করব, যেটা পাঁচ মিনিটে আমরা করে ফেলতে পারি। তো চলো আমার সঙ্গে রান্নাঘরে দেখে নেবে। দেখো বেগুনগুলো, এগুলো ষোলো বেগুন বলে, ছোট ছোট বেগুন। বেগুনগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মধ্যেখানটাতে একটু শুধু কেটে নিচ্ছি আর বোটা দিকটা রেখে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে বলে। এইভাবে কেটে নিয়ে আমি ঠিক দেখো এইভাবে কেটে নিয়ে এর মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে মেখে কিছুক্ষণের জন্য এটাকে আমি রেখে দেব। এইবার এখানে আমি দই নিয়েছি, দইটা যদি শুকনো হয় ওর মধ্যে একটু জল দিয়ে নেব। দইটা ভালো করে ঘেটে এর মধ্যে নুন আর চিনি স্বাদ অনুযায়ী দিয়ে নিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দেব শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন খাবে তেমন দিয়ে নেবে। দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে হবে। তেল গরম হয়ে গেছে, এইবার আমি বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। বেশ ঢেকে ঢেকে এটাকে নরম করে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো আর দেখতে থাকো ভিডিওটা। বেগুনগুলোকে এবার একটু উল্টে দেব। দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এইবার এই তেলের মধ্যেই আমি দারচিনি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর আমি যেই পেস্টটা তৈরি করে রেখেছি সেই পেস্টটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে বেগুনের সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো প্রায় হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এরকম করে নিয়ে নিলাম, হয়ে গেল। এটা আমরা ভাত রুটির সঙ্গে খেতে পারি। আশা করি আবার দেখা হবে। ধন্যবাদ।